এজন্য, এই অসভ্যতা দেখার জন্য কি এই মুক্তিযুদ্ধ, এই লিবারেশন ওয়ার, একের পর এক জাহাজ ডুবিয়ে দেওয়া পাকিস্তানের, এর জন্য কি দিয়েছিলেন? এবার কি সময় এসেছে স্বাধীনতা যদি দেওয়াও যায়, স্বাধীনতা ছিনিয়েও নেওয়া যায়? সময় এসেছে এবার। একদম বিমলবাবু প্লিজ বলুন।
আমি আজকে এই মঞ্চে এসেছি একটি কারণে, যেহেতু আমি 1971 সালের যুদ্ধে একদম ফ্রন্টে ছিলাম এবং আমার সবচেয়ে বেশি গায়ে যেটা লেগেছে সেটা হচ্ছে যে এই দেশকে স্বাধীন করবার জন্য আমি আমার জীবনকে বাজি রেখে Bangladesh কে স্বাধীন করেছি। যেটা আমার ভাবতেও অবাক লাগছে যে সত্যি কথা, কেন আমরা এই Bangladesh কে স্বাধীন করবার জন্য আমি আমার নিজের জীবনকে পণ করেছিলাম। শুধু তাই নয়, আমাদের বহু সাথী তারা জীবন হারিয়েছে এই Bangladesh কে স্বাধীন করবার জন্য। সেটা তারা ভুলে যাচ্ছে কেন? আমার সম্পূর্ণ অধিকার আছে বলবার যে এই Bangladesh, যে Bangladesh এর জন্য আমাদের ভারতীয় সেনারা তাদের জীবন পর্যন্ত দান করেছে, তারা আজকে দেখতে পাচ্ছে, জানি না কতজন বেঁচে আছে। আমি আজ এই 80 বছর বয়সে আমাকে আসতে হলো এই মঞ্চে, যেহেতু আমি দেখেছি একটা নৈরাজ্য চলছে Bangladesh এ, যে Bangladesh এ আমি ছিলাম এবং গিয়েছিলাম 1971 সালে ছিলাম। শুধু তাই নয়, সেই Bangladesh, যে Bangladesh কে আমি দেখে এসেছি, সেই Bangladesh কে আমি আর দেখতে পাচ্ছি না। আজকে বাধ্য হয়ে আমাকে এই স্টুডিওতে আসতে হয়েছে আমি বলবার জন্য, ভারতবাসীকে বলবার জন্য এবং সবাইকে জানানোর জন্য যে যেটা হচ্ছে এটা আমাদের কাম্য নয়। আমরা কোনোদিন ভাবিনি, স্বপ্নেও ভাবতে পারিনি যখন আমরা এই যুদ্ধে গিয়েছিলাম তখন আজকে যে এই জিনিসটা দেখতে হবে, এই দিনটা দেখব আমার জীবিত অবস্থায়। আমি যদি সেই সময় যুদ্ধে মারা যেতাম কোনো আফসোস ছিল না, কিন্তু আমি যেহেতু জীবিত আছি এবং যুদ্ধে ডাইরেক্টলি আমি অংশগ্রহণ করেছিলাম। শুধু তাই নয়, আজকে আমরা নেভি ডে যেটা 4th December, তার সাথে যে জড়িয়ে আছে আর একটা জিনিস, সেটা হচ্ছে 4ঠা ডিসেম্বরে আমাদের আর একটা বড় জিনিস হয়েছিল, সেটা হচ্ছে পাকিস্তানি সাবমেরিন পিএনএস গাজীকে ডোবানো। আমি একটু শর্টে বলতে চাই এটাই, এই পিএনএস গাজীকে ডোবানোর একটুখানি ছোট ইতিহাস, কারণ আপনাদের জানা উচিত এই কারণেই যে এই পিএনএস গাজী যেটা 1964 সালে আমেরিকা পাকিস্তানকে দিয়েছিল লিজে, 5 বছরের লিজে, এবং এই জাহাজকে সাবমেরিন আমি যেহেতু 1964-65 সালেও আমি আইএনএস রাজপুতে পোস্টিং ছিলাম, সে সময় আমাদের নজরে আসে পাকিস্তানি সাবমেরিন পিএনএস গাজী, কিন্তু যেহেতু ওটা প্রচণ্ড ফাস্ট, আমরা তাকে ঠিক আওতায় আনতে পারেনি।
কিন্তু বিমলবাবু সেই সময় 1971-এর যুদ্ধের পরে চট্টগ্রামটা না নেওয়া বা চট্টগ্রামটা হাতছাড়া করা কি আমাদের ঐতিহাসিক ভুল হয়েছে?
সেই জাহাজকে
চট্টগ্রামটা যদি আমাদের হাতে থাকতো, ইন্ডিয়ান নেভি তো আজকে বে অফ বেঙ্গল এমনিতেই ডমিনেন্সে আছে, আরো ভয়ঙ্কর হয়তো পাওয়ারফুল হতো।
নিশ্চয়ই কারণ হচ্ছে এই যে চট্টগ্রামকে আমরা যদি সে সময় নিতে পারতাম, কারণ আমরা সে সময় সম্পূর্ণভাবে মুক্তি বাহিনীকে আমরা যেভাবে সাহায্য করেছি, সম্পূর্ণ আমাদের জন্যই আজকে Bangladesh স্বাধীন হতে পেরেছিল। সুতরাং আমরা যদি সেই সময় বলতাম যে দেশ দুটি, যে ডিস্ট্রিক্ট দুটি আমাদের খুব সামনে এবং সেখানকার ভাষা আমাদের সাথে একদম মিল, আমরা যদি সেই সময় একটা দর কষাকষি করতে পারতাম, আমার মনে হয় খুব ভালো হতো।
ঠিক,
কারণ আমি আমার বলবার অধিকার আছে এই কারণেই যে আমি আমার জীবন পণ করে আমি Bangladesh কে মুক্ত করেছি, সেই Bangladesh কে আমি দেখতে পাচ্ছি আজকে এই অবস্থায়।
কিন্তু কিন্তু এই আজকে এরকম দিন দেখবেন বলে, এরকম দিন দেখবেন বলে আপনারা স্বাধীন করেছিলেন Bangladesh কে।
এই দিন দেখবার জন্য আমি বেঁচে আছি। আমি কখনো ভাবতে পারিনি যে এই Bangladesh কে আমাকে দেখতে হবে, যে Bangladesh কে আমি মুক্ত করে এসেছি।
ঠিক ঠিক, আমি অরিত্রর কাছে যাব এবং সঞ্জয় শাস্ত্রীর কাছে যাব। অরিত্র, খুব স্পেসিফিক্যালি তোমার কাছে আমি আসছি, কিন্তু আমার কয়েকটা প্রশ্ন আছে। গোটা পৃথিবীর যারা বাংলাভাষী মানুষ রয়েছেন তারাও বোধহয় এই প্রশ্নের সাথে একাত্মবোধ করবেন। এগুলো ময়ূখের প্রশ্ন, কিন্তু এগুলো আপনারও প্রশ্ন। একবার প্রশ্নগুলো দেখে নিই, ময়ূখের প্রশ্নগুলো দেখে নিই এবং অরিত্রর কাছে পরে যাবো। একদম প্রথম প্রশ্ন, হাতছাড়া হতে পারে চট্টগ্রাম রংপুর, বড় প্রশ্ন এই মুহূর্তে। দ্বিতীয় প্রশ্ন, এই মুহূর্তে দ্বিতীয় প্রশ্ন, হিন্দু ভূম হচ্ছে চট্টগ্রাম রংপুর, আবার এক্সচেঞ্জ অফ পপুলেশন হতে পারে, কেন মোহাম্মদ ইউনূস করছেন না এটা? এবং তিন নম্বর প্রশ্ন এই মুহূর্তে, সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে, উদ্বাস্তু বাঙালির ভিটে মাটি ওয়াপসি হবে? যেভাবে কাশ্মীরি পণ্ডিতরা আবার হয়তো কোনোদিন কাশ্মীরে ফিরতে পারবেন, ঠিক সেভাবে একদিন চট্টগ্রাম বা রংপুরে বা বরেন্দ্র ভূমি যাকে বলা হয় সেই সমস্ত জায়গাতে একদিন বাঙালি উদ্বাস্তুরা ফিরে পেতে পারেন নিজেদের জমি, নিজেদের ভিটে মাটি, নিজেদের তুলসী মঞ্চ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।